আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের ইন্টারেস্টিং কিছু দায়িত্ব সম্পর্কে আলোচনা করব, যেগুলো জানলে আপনি অবশ্যই অবাক হবেন। আমরা সকলেই জানি যে জেনারেল ওয়াকারুজ্জামান তিনি বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান বা চিফ অফ army স্টাফ। তার কাজ হলো বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদেরকে নেতৃত্ব দেয়া। কিন্তু তিনি শুধুমাত্র সেনাবাহিনীর সদস্যদেরকে নেতৃত্ব দেন না, সেই সাথে বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত আরও বেশ কিছু প্রতিষ্ঠানের নেতৃত্ব দেন, যেগুলো জানলে আপনি অবশ্যই অবাক হবেন। তো চলুন আমরা দেখে নিই বাংলাদেশ সেনাবাহিনী সেনা সদস্যদের কমান্ড করা ছাড়াও আর কি কি দায়িত্ব পালন করেন। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি বাংলাদেশ গলফ ফেডারেশনের একজন প্রেসিডেন্ট। আর গলফ ফেডারেশনের কাজ হলো বাংলাদেশে বিভিন্ন গলফ খেলা আয়োজন করা, সেগুলো পরিচালনা করা এবং বিদেশেও যে সকল গলফ খেলা আয়োজিত হয় সেখানেও বাংলাদেশের প্লেয়ারদেরকে সেখানে নিয়ে যাওয়া থেকে বিভিন্ন দায়িত্ব পালন করা। তো বাংলাদেশ সেনাবাহিনীর মূল সদর দপ্তর ঢাকা ক্যান্টনমেন্ট। তো সেখানে একটি গলফ ক্লাব রয়েছে, সেটার নাম হলো কুর্মিটোলা গলফ ক্লাব, যেটার প্রেসিডেন্ট হলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তো বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত প্রায় 13 থেকে 14টি গলফ ক্লাব রয়েছে, যেগুলোর প্রধান পৃষ্ঠপোষক বা চিফ পেট্রন হলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সেই সাথে জেনারেল ওয়াকারুজ্জামান বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট। তো অলিম্পিক অ্যাসোসিয়েশন হলো বাংলাদেশের একটি ক্রীড়া সংস্থা, যেটার কাজ হলো অলিম্পিক খেলায় বাংলাদেশকে রিপ্রেজেন্ট করা। তো এই অলিম্পিক অ্যাসোসিয়েশনের থ্রুতেই কিন্তু অলিম্পিক খেলায় বাংলাদেশের বিভিন্ন খেলোয়াড়রা অংশগ্রহণ করেন, যেটার ক্রীড়া সংস্থা বা গভর্নিং বডি হিসেবে কাজ করে এই অলিম্পিক অ্যাসোসিয়েশন, যার প্রেসিডেন্ট হলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত একটি ব্যাংক রয়েছে, সেটা হলো ট্রাস্ট ব্যাংক, যার চেয়ারম্যানও হলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত একটি প্রতিষ্ঠান রয়েছে যাদের অধীনে অনেক মিল কলকারখানা ফ্যাক্টরি রয়েছে, সেটা হলো Bangladesh machine tools factory limited বা বিএমটিএফ, যেটার চেয়ারম্যান হলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এই বিএমটিএফ প্রতিষ্ঠানটি প্রয়োজনীয় বিভিন্ন দেশি পণ্য তৈরি করে। আর বিএমটিএফ প্রতিষ্ঠান কি কি তৈরি করে এটা নিয়েও আমি অলরেডি ভিডিও করেছি, সেটাও আপনারা দেখতে পারেন। বাংলাদেশ সশস্ত্র বাহিনীকে প্রশিক্ষণ এবং সামরিক শিক্ষা দেওয়ার জন্য একটি প্রতিষ্ঠান রয়েছে, সেটা হলো ন্যাশনাল ডিফেন্স কলেজ বা এনডিসি। এটার ভাইস প্রেসিডেন্ট হলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। পরবর্তীতে সেনাবাহিনী পরিচালিত army মেডিকেল কলেজ এর ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যানও হলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সেই সাথে Bangladesh army university of science and technology বা বাউস্ট এর ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যানও হলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সেই সাথে বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত আরও দুইটি ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় রয়েছে, সেটারও ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান হলেন সেনাপ্রধান general Wakeruzzaman. Bangladesh army international university of science and technology বা বায়ুস্ট এর ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান জেনারেল ওয়াকারুজ্জামান। সেই সাথে Bangladesh army university of engineering technology বা বাউয়েট এর ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান জেনারেল ওয়াকারুজ্জামান। পরবর্তীতে Military Institute of Science and Technology বা MIST এর রেগুলেটরি বডি কাউন্সিলের একজন ভাইস চেয়ারম্যান হলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এবং সর্বশেষ বাংলাদেশ army ওয়েলফেয়ার ট্রাস্টের চেয়ারম্যান হলেন বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তো দর্শক মণ্ডলী, বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এ সকল প্রতিষ্ঠানের শীর্ষ পর্যায়ে রয়েছেন এবং তিনি এ সকল প্রতিষ্ঠানকে নেতৃত্ব দেন। সুতরাং বাংলাদেশ সেনাবাহিনী প্রধানের কাজ শুধুমাত্র সেনা সদস্যদেরকে কমান্ডই করা নয়, সেই সাথে বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত অনেক প্রতিষ্ঠান রয়েছে যেগুলোর নাম আমি ইতোমধ্যে বললাম, এগুলোর খুবই গুরুত্বপূর্ণ দায়িত্ব, এক কথায় প্রধানের দায়িত্ব পালন করেন সেনাপ্রধান। তো এ বিষয়ে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।